আর কেঁচো রাখা আছে।
হাত দিয়েই তুলে নিচ্ছি, চামচ দিয়েও তোলা যাবে, আমি হাত দিয়েই তুলে নিচ্ছি।
পুলিশ থাক, ওইগুলো থাক,
ভালো করে ধুয়ে নেবো, একটু ধোয়াটা দেখো অপরিষ্কার হতে হয়,
ধোয়া এমনি পরিষ্কার, ফেলে দেন, নাহলে বেশি এ থাকলে
ধোয়া আছে পড়ে যাচ্ছে। এখানে আর হ্যাঁ হ্যাঁ,
আছে। ওদের একটু দিয়ে দিবি খানিকটা।
এগুলো ট্যাঙ্কে আছে অনেক, ফিট খাবে জলের।
এখানে কিছু বাচ্চা আছে, এগুলো পাঁচ ছয় দিনের বয়স। এটা দিয়ে দেয় সাথে, হ্যাঁ যেমন হয় অত বেশি করা লাগবে না, শুধু একটু মাখা মতো এমনি খেয়ে নেবে।
এতটা হচ্ছে না। হুম, এটা জন্য
এটা হচ্ছে এনজাইম।
এটা
হ্যাঁ জাস্ট একটু মেখে মতো দে, যে মেখে গেলেই হবে। অত মাছ বাচ্চা ছোট থাকলে তখন একটু জুস করে দিতে হতো, তখন সেটা ছেঁকনির মাধ্যমে করতে হবে, আর তাতে না।
কিছু কিছু করতে হবে, এখানে ছোটো সাইজ আছে তো,
হুম
নিয়ে এটা এটা সে
আর এই সামনে কিছু, হ্যাঁ দিয়ে দে চারিদিকে, এই সামনেটাই সব থেকে বেশি আসে।
ওরা এই দিকটায় খাবার দেওয়া হয় তো, ওই অলরেডি ঘোরাঘুরি করছে, এটা তোলা হয়েছে, বুঝতে পেরেছে যে খাবার দেবে।
হ্যাঁ দিয়ে চারিদিকে দে, কোনায় এগুলো ছড়িয়ে দে।
কেমন খাচ্ছে দেখি, তো বেশি দেবে না, দিনে কম খাই তো, দিনে কম খাওয়া তো না, এই জায়গায় প্রায় শেষ করে দিয়েছে।
হ্যাঁ এমনি খাবে, এখন দিলেই খাবে, দিনেও খায়। আমি কাল বিকালে দিয়েছিলাম। ওই কোনাটায় চারিদিকে একটু একটু করে ছড়িয়ে দে। এই জায়গাটা একটু বেশি দেবে, হ্যাঁ এই জায়গাটা একটু বেশি।
এই দিক এই দিকটাই বেশি আসে, সব এই দিকে খেতে চলে আসে ওই কোনাটায়।
আর কিছু কিছু আসবে না সেইগুলোদের জন্য আর কি। দেখুন দেওয়া হয়।
সন্ধ্যাবেলা আবার দেয়, এখন একটু কম খাচ্ছে, অনেকটাই দেওয়া আছে।
নিচে আছে খাচ্ছে,
ওইগুলো ওই টানাটানি করছে, ওই দেখো একটা বড় এ নিয়ে ঘোরাঘুরি করছে।
লাইট সেটা বোঝা যাচ্ছে।